ডিসেম্বরেই নির্বাচন বাংলাদেশে! সেনাপ্রধানের হুঙ্কারের পরেই ভোটের দিনক্ষণের কথা জানালেন ইউনুস।
বাংলাদেশের আকাশে ঘনিয়ে আসছে অস্থিরতার মেঘ। আইন শৃঙ্খলা পরিস্থিতি হাতের বাইরে গেলে সেনাবাহিনী হস্তক্ষেপ করবে। দিন কয়েক আগে এমনই হুঁশিয়ারি দিয়েছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান। আর সেই বার্তাই যেন কাজে লেগেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস ঘোষণা করলেন, চলতি বছরের শেষেই জাতীয় নির্বাচন হবে। দেশ জুড়ে এখন অরাজকতা চরমে। খুন, ধর্ষণ, নিপীড়ন সবচেয়ে খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ। গণতন্ত্র বিপন্ন, মানুষের মধ্যে আতঙ্ক। এমন পরিস্থিতিতে দ্রুত নির্বাচনের দাবিতে সরব বিএনপি সহ একাধিক রাজনৈতিক দল। সেনা শাসনের ইঙ্গিতের পরই নির্বাচন ঘোষণা করলেন ইউনুস, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক মহলে জল্পনা। কূটনৈতিক চাপের সামনে ইউনুস। বুধবার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জার্মানির কমিশনার জেরাব ব্রুনের সঙ্গে বৈঠক করেন ইউনুস। দ্বিপাক্ষিক সম্পর্কের পাশাপাশি সেখানে উঠে আসে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিও। সেখানেই ইউনুস জানান, চলতি বছরের শেষেই নির্বাচন হবে। আমরা একটি নতুন বাংলাদেশ গড়তে চাই এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তা প্রয়োজন। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিষয়টা এত সহজ নয়। শেখ হাসিনা সরকারের পতনের পর ক্ষমতায় আসা ইউনুস এতদিন সংস্কারের অজুহাত দিয়ে নির্বাচন পিছিয়ে আসছিলেন। এখন সেনার কড়া অবস্থান এবং আন্তর্জাতিক চাপের মুখে তিনি কি সত্যিই ভোট করাতে চাইছেন, নাকি সময় ক্ষেপণ করছেন, তা নিয়েও সন্দেহ রয়েছে। ইতিমধ্যেই প্রশ্ন উঠছে, বদলের বাংলাদেশ নাকি মৌলবাদীদের মঞ্চ? দেশের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, মৌলবাদীদের হাতে আক্রান্ত সংখ্যালঘুরা, মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার চেষ্টা চলছে। এসবের মধ্যেই সেনাপ্রধান ওয়াকার উজ্জামান স্পষ্ট করে দিয়েছেন, বাংলাদেশের নিরাপত্তার দায়িত্ব সেনার হাতে গেলে তা আমরা সর্বোচ্চ নিষ্ঠা ও শৃঙ্খলার সঙ্গে পালন করব। এই বক্তব্যেই চিন্তা বেড়েছে ইউনুসের। ভারত, আমেরিকা, ব্রিটেন, ইউরোপীয় ইউনিয়নের চাপে তিনিও কোণঠাসা। সেনার হুঁশিয়ারির পর দ্রুত ভোট ঘোষণা করে ক্ষমতা ধরে রাখার চেষ্টা চালাচ্ছেন বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তবে এই পরিস্থিতিতে সত্যিই নিরপেক্ষ নির্বাচন সম্ভব কিনা, সেটাই এখন বড় প্রশ্ন। Bureau report, news no man's land, Bangladesh.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 9332559005।